তো এটা পরিকল্পিতভাবে সেখানে হয়তো বসানো হচ্ছে। এই বিষয়ে কোনো সমস্যার সমাধান করা যায় কিনা, সারা দেশের প্রেস ক্লাবগুলোতে যে ধরনের গ্রুপিং এবং বিভক্তি রয়েছে সেটা নিয়ে আসলে ডিসিরা খুবই সমস্যায় ফেস করতেছে। সেই জায়গা থেকে আমরা বলেছি এটা আমরা যারা ঢাকার যে সাংবাদিক সংগঠনগুলো রয়েছে, গণমাধ্যম সংস্কার কমিশন রয়েছে, তাদের সাথে আলোচনা করে আমরা এটা এটা সুরাহা করার চেষ্টা করব।
না, ওই বিনোদনের নাম্বার বন্ধ পাচ্ছে একটু দেখেন তো, রেকর্ড
এছাড়া গুজব এবং মিথ্যা তথ্য বা অপতথ্য প্রবাহ
কেবল লাগাইলেন?
নাহিদ কথা বলছে।
সোশ্যাল মিডিয়া, সেই বিষয়ে তারা উদ্বেগ জানিয়েছে বিভিন্ন জায়গায় যে এরকম।
না, লাইভ চলতেছে, যে কোনো কেবল টান দিতে হইব।
তো এই জায়গায় হচ্ছে আমরা যে ধরনের উদ্যোগগুলো নিচ্ছি তথ্য সম্প্রচার বা আইসিটি মন্ত্রণালয়ের অধীনে, সেই সম্পর্কে তাদের অবহিত করেছি।
সাউন্ড পাই ভালো মোটামুটি।
এবং আমাদের যে চলমান প্রকল্পগুলো রয়েছে সেই সংক্রান্ত বিষয়ে সহায়তা করার জন্য আমরা মাঠ পর্যায়ের প্রশাসকদের কথা বিষয়ে বলেছি। এবং আমাদের যেই আইসিটি স্ট্র্যাটেজি আমরা তৈরি করতেছি সেই সম্পর্কে তাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এবং জুলাই অভ্যুত্থানের যে তথ্য সংগ্রহ সেই বিষয়ে যে একটা তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে একটা প্রকল্প নেওয়া হচ্ছে, যেটা এপ্রিল থেকে শুরু হবে। যে মাঠ পর্যায়ে প্রশাসনের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো সংগ্রহ করতে জন্য বলা হয়েছে, যাতে আমরা সেই সংগ্রহ করার চেষ্টা করি।
আস্তে আস্তে।
না, সমস্যা নেই।
এরকম বিষয়গুলোতে কথা হয়েছে।
আমার হলো ঠিক আছে, ওই রেকর্ডের ইয়া তো।
আরেকটা প্রশ্ন হচ্ছে, মানে আমরা ছাত্র জনতা অভ্যুত্থানের পর ছাত্র জনতা এবং নতুন একটি দল আসে, ইতিমধ্যেই আমরা যেটি জেনেছি। তো আমরা যেটি জানতে চাইছি যে এই নতুন দল আপনার নেতৃত্বকে বেছে নিয়েছে এবং তারা চায় যে আপনি সেই দলের নেতৃত্ব দেন এবং এই নামটা সবচেয়ে বেশি এসেছে এবং সব পক্ষ থেকে।
ভাই, রেকর্ড নাহিদ কথা বন্ধ করছিলাম, বন্ধ করছিলাম, বুঝছেন?
সেক্ষেত্রে আপনার অবস্থান কি? আর দ্বিতীয়ত, আপনি যেহেতু সেই দলে যদি আপনি যেতে চান তাহলে আপনার এই পদগুলো হয়তো বা আপনাকে ছেড়ে দিতে হবে, সেক্ষেত্রে আপনি কি ভাবছেন?
না না, আমি আমি ফোন পাচ্ছিলাম, তো বুঝতেছিল না, অন্য রেকর্ড।
আমি এ বিষয়ে তো আমার অবস্থান বলেছি,
যাই হোক, আমি যে যেটা বন্ধ করছিলাম।
তবে বিভিন্ন সংবাদপত্র বা মিডিয়ায় যেভাবে তথ্য আসছে আমি মনে করি যে এভাবে আসা উচিত না, কারণ আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, সেটা প্রকাশের আগেই এক ধরনের অনুমানের উপর ভিত্তি করে এই কথাগুলো ছড়ানো ঠিক হচ্ছে না। বাইরে যারা আছে সোশ্যাল মিডিয়া নাগরিক তারা রাজনৈতিক দলের উদ্যোগের কথা বলেছে অনেক আগেই সোশ্যাল এবং আমিও আমার জায়গাতে বলেছি যে দলে হয়তো যুক্ত হওয়ার সম্ভাবনা আমার থাকতে পারে, সেটা হলে আমি সরকার থেকে এটা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেই করবো। সেই বিষয়ে আমি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নিইনি, কিন্তু একটা সম্ভাবনা আছে, হয়তো এই সপ্তাহের শেষে আমি এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সবাইকে জানাতে পারবো। Thank you.